আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের তেষট্টি পৃষ্ঠার আমরা সমাধান করব কাজ উৎপাদকে বিশ্লেষণ এক থেকে পাঁচ পর্যন্ত সমাধান করব এই ভিডিওতে। চলো এক নম্বর কি বলছে, four x square minus y square. তো দেখো এখানে four x square minus y square, তো আমরা লিখবো four x square minus y square. তো এটাকে আমরা লিখতে পারি এখানে যেমন এক্সের উপর কী আছে, স্কোয়ার আছে, তো আমরা এখানে ফোরের পাশে এমন একটা সংখ্যা নিব যেটার উপরে স্কোয়ার দিলে কী হয়, ফোর হয়। তো আমরা কি করলাম, এই টু এক্স নিলাম, টু এক্স নেওয়ার পরে টু এর যদি স্কোয়ার দিই এখানে ফোর হয়, আর এক্সের স্কোয়ার মানে এক্স স্কোয়ার হয়, মানে এক্সের পাশে আমরা এমন একটা সংখ্যা নিব যেটার উপর স্কোয়ার করলে কী হয়, যে সংখ্যার স্কোয়ার করলে কী হয়, ফোর হয়। তো টু এর স্কোয়ার করলে কী হয় বলো তো, ফোর হয়। সেজন্য আমরা কী করলাম, এখানে এখানে টু এক্স নিলাম। তো টু এক্স নেওয়ার পরে টু এক্সের পরে আমরা কী করলাম, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম। টু এর স্কোয়ার মানে ফোর, এক্সের স্কোয়ার মানে এক্স স্কোয়ার হয়, ঠিক আছে। মাইনাসের এই মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, ওয়াই এর স্কোয়ার, তো আমরা কী করলাম, ওয়াইকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার স্কোয়ার দিলাম, ঠিক আছে। তো এখানে আমরা কেন ব্র্যাকেট দিলাম, কারণ আমরা সূত্র প্রয়োগ করব। তো টু এক্সকে আমরা ধরবো এ, আর এখানে উপরে স্কোয়ার স্কোয়ার হলো, আর এই মাইনাসের মাইনাস, ঠিক আছে, মাইনাসের মাইনাস, আর ওয়াইকে আমরা কী ধরলাম, বি ধরলাম, ওয়াইকে আমরা কিন্তু বি ধরবো, বি এর কি আছে, স্কোয়ার আছে। বলো তো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলো তো, A plus B into A minus B না, A square plus B square, মানে A square plus B B square সূত্র হলো A plus B into A minus B. A কাকে ধরলাম, টু এক্সকে, বি কাকে ধরলাম বলো তো, ওয়াইকে ধরলাম না। তো আমরা এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, এ বললেই কি লিখবো বলো তো, টু এক্স, এ প্লাসের প্লাস, বি বললে ওয়াই লিখবো, এ ব্র্যাকেটের ব্র্যাকেট, এ ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, এ মানে হলো টু এক্স মাইনাসে মাইনাস, বি মানে হলো ওয়াই, এই ব্র্যাকেটের ব্র্যাকেট হলো। এটা কি বলতো আমাদের আনসার, ঠিক আছে, এটা হলো তোমার আনসার একের। তারপর দেখো দুই নাম্বার, দুই নাম্বার কি বলছে দেখো, এখানে বলছে six A B square minus twenty four A. তো চলো এটা আমরা সমাধান করব। যেমন এখানে আমরা সিক্স আর এ কমন নিব, কারণ দেখো এখানে সিক্সকে আমরা এখানে দেখো চব্বিশ, চব্বিশকে ছয় দ্বারা ভাগ করা যায়, চারশো চব্বিশ, সেজন্য আমরা এই যে সংখ্যাটা সবচেয়ে ছোটো সেটাই কমন নিব, সিক্স কমন নিব, চব্বিশ কমন নিব না সিক্স কমন নিব, অবশ্যই সিক্স কমন নিব। দেখো এখানে এ আছে, এখানে এ আছে, তো এ এ কাটা যায়, মানে আমরা এ কমন নিতে পারি, কিন্তু এখানে বি স্কোয়ার আছে, এখানে কোনো বি নেই, বি কমন নিতে পারবো না। তো আমরা কী করবো, সমান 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 দিব। তো এখানে সিক্স এ, মানে সিক্স এ আমরা কী নিব, কমন নিব। দেখো এখানে এই সিক্স এ, এই সিক্স আর সিক্সে কী যায় কাটা যায়, আর এ আর এ কী যায় কাটা যায়, থাকে কি বি স্কোয়ার, এই বি স্কোয়ার দেওয়া হলো, কমন মানে হলো ব্র্যাকেট, ঠিক আছে। এই বি স্কোয়ারে বি স্কোয়ার থাকলো, মাইনাসের মাইনাস, চব্বিশকে আমরা দুই ছয় দ্বারা ভাগ করবো, ঠিক আছে, কারণ কমন মানে হলো ভাগ করা। তো চব্বিশকে ছয় দ্বারা যদি ভাগ করি, মানে আমরা চব্বিশকে এই ছয় দ্বারা ভাগ করব, তো কী হয় চার ছয় চব্বিশ, মানে চার বার হয়। তো আমরা এখানে কী লিখলাম, চার লিখলাম, আর এ আর এ কী যায় কাটা যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এখন কি করব, এই সিক্স এর সিক্স এ লিখবো, এখানে বি, বি এর কি আছে স্কোয়ার আছে, তো আমরা কি করব, এখানে এমন একটা সংখ্যা নিব যেটার স্কোয়ার দিলে কি হয় ফোর হয়। তো আমরা সিক্স এর সিক্স এ লিখবো, ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, বি এর স্কোয়ার আছে বি স্কোয়ার দিব, ঠিক আছে, মাইনাসে মাইনাস। তো আমরা এই সূত্র প্রয়োগ করার জন্য এই ফোরের জায়গায় এমন একটা সংখ্যা নিব যেটার স্কোয়ার করলে কি হয় ফোর হয়। তো আমরা টু নিব, টুর ফেস যদি স্কোয়ার করি কি হয় বলো তো ফোর হয়। এখন দেখো আমরা এই বি A square minus two A square, এটা আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তো বিকে আমরা কী ধরবো, এ ধরবো, আর টুকে কী ধরবো বলতো, বি। বিকে যদি এ ধরি আর টুকে যদি বি ধরি, তো উপরে কী আছে, বি এর স্কোয়ার আছে, স্কোয়ার দিব, আর টু এর স্কোয়ার মানে বি স্কোয়ার, ঠিক আছে। তো A square minus B square, A square minus B square সূত্র কী বলতো, A plus B into A minus B না, এটা না, এই সূত্র এটা না। তো আমরা যেখানে এ বলবো সেখানে কি লিখবো, এ, যেখানে এ বলবো সেখানে বি লিখবো, আর যেখানে বি বলবো সেখানে কি লিখবো, টু লিখবো। তো এখানে দেখো সিক্স এর সিক্স এ হবে, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে হলো B, A plus A plus, B মানে কি বলতো টু, এ ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে কি বলতো বি, মাইনাসের মাইনাস, বি মানে কি বলতো এ টু, টু লেখা হলো ব্র্যাকেটের ব্র্যাকেট। এটা হলো তোমার আনসার, ঠিক আছে, দুই নম্বরের আনসার। তো answer six A into B plus two B minus two. প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো তিন নম্বরটা, তিন নম্বরটার প্রশ্ন যেটা বলছে কি বলছে দেখো, X square plus two P X plus P square minus four. তো আমরা লিখবো X square plus two P X plus P square minus four. তো আমরা কী করবো, এখান থেকে এতটুকু আমরা ব্র্যাকেট দিয়ে কাজ করবো, আর এই ফোরকে আমরা আলাদাভাবে লিখবো, ঠিক আছে। দেখো এখানে ব্র্যাকেট দিয়ে কী লিখবো, X square plus two P X plus P square, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাবো, এ মাইনাসে মাইনাস I ফোরের ফোর, ওকে। তো এখন দেখো এই যে এক্সের ফে স্কোয়ার মানে এক্সকে আমরা এ ধরবো, ঠিক আছে, এক্সের ফে স্কোয়ার মানে এর ফে স্কোয়ার হচ্ছে, তো এক্সকে আমরা কী ধরবো বলতো, এ ধরবো। তো এর ফে কি স্কোয়ার হয়েছে, এ প্লাসের প্লাস, এ টু এর টু, এ টু এর টু, ফি মানে হলো কি, ফি মানে ধরো বি, এক্স মানে কি বলতো এ, তো এখানে আগে বি লিখি, ফি মানে এক্স, আর এখানে এক্স মানে কি বলতো এ, এই কারণ আমরা এক্সকে আমরা এ ধরছি না, তো টু বি এ, আর এখানে প্লাসের এ প্লাস দিব, ঠিক আছে। আর ফি মানে কি বলতো, ফি মানে কি বি না, তো ফি মানে আমরা বি ধরেছি, তো বি, আর ফি এর কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিব। এখন এটা কিসের সূত্রের মধ্যে দাঁড়ায়, A square plus two A B plus B square, A square plus two B plus B square, এটা কি A plus B whole square না, এটা A plus B whole square সূত্র না, এটা A plus B whole square সূত্র না, তাই না? A plus B whole square সূত্র। তো আমরা কি লিখতে পারি, এ মানে কাকে ধরলাম এক্সকে, বি মানে কাকে ধরলাম ফি কে, তো লিখবো ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে হলো এক্স প্লাসের প্লাস, বি মানে কি বলতো ফি, ব্র্যাকেটের ব্র্যাকেট হোল স্কোয়ারে কিন্তু হোল স্কোয়ার হলো, এ মাইনাসের মাইনাস। তো এখানে যেমন স্কোয়ার আছে, তো আমরা এই ফোরের মানে ফোরের জায়গায় এমন একটা সংখ্যা নিব যেটা স্কোয়ার করলে কি হয় বলতো ফোর হয়, তো আমরা টু নিব, টু এর যদি স্কোয়ার করি কী হয় ফোর হয়। তো এটা কেন করছি, কারণ এটা সূত্র প্রয়োগ করবো। তো এখানে এক্স প্লাস ফি এটাকে আমরা এ ধরবো, ঠিক আছে। তো আমরা কি করব, এক্স প্লাস এ এটাকে আমরা এক্স এক্স প্লাস ফিকে আমরা এ ধরবো, আর টুকে কী ধরবো বি ধরবো। তো এ এর কি আছে স্কোয়ার আছে, আর এখানে টু এর কি আছে স্কোয়ার আছে, এখানে ভিতরে কি আছে মাইনাসের মাইনাস। তো A square minus B square সূত্র কি বলতো, A plus B into A minus B, তাই না? A plus B into A minus B, A মানে কি বলতো এক্স প্লাস পি, বি মানে কি বলতো টু, ঠিক আছে। যেখানে বলবে, যেখানে এ বলবে সেখানে লিখবো এক্স প্লাস পি। তো আমরা এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, এ মানে কি বলতো এক্স প্লাস পি, এ প্লাস এ প্লাস, বি মানে কি বলতো টু, টু লেখবো, লেখা হলো এই ব্র্যাকেটের ব্র্যাকেট, এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, এ মানে কি এক্স প্লাস পি, মাইনাসের মাইনাস, বি মানে কি বলতো টু, টু লেখা হলো। এটা হলো তোমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো তিন নাম্বারটা। চলো চার নাম্বারটা সমাধান করি।
দেখো চার নম্বর কি বলছে, X cube plus twenty seven Y cube. তো এটা আমরা সমাধান করব। তো X cube plus twenty seven Y cube, তো আমরা দেখো এক্সের উপরে কিউব আছে, তো এক্সের উপরে আমরা কিউব দিব, কারণ এটা আমরা সূত্র প্রয়োগ করবো। তো এক্সের উপরে আমরা ব্র্যাকেট দিয়ে কী লিখবো, কিউব লিখবো। যখন আমাদের সূত্র প্রয়োগ করতে হয়, যখন আমরা সূত্র প্রয়োগ করবো তখন আমরা ব্র্যাকেট দিব, ঠিক আছে। তো এক্সের উপরে কী দিব, ব্র্যাকেট দিয়ে কিউব দিব, এই প্লাসের প্লাস। তো আমরা এই সাতাশের জায়গায়, এই সাতাশের পরে কি আছে ওয়াই, ওয়াই পরে কি আছে কিউব। তো সাতাশের পরে যে ওয়াই চলক, এই চলকের উপরে যেমন কিউব আছে, তো আমরা সাতাশের জায়গায় এমন একটা সংখ্যা নিব যেটার উপরে কিউব করলে কি হয় সাতাশ হয়। যেমন দুই এর উপরে যদি আমরা কিউব করি হয় এইট, কি হয় বলতো এইট। আর যদি আমরা তিনের উপরে যদি কিউব করি তিন তিন নয়, তিন নয় সাতাশ, কি হয় বলতো সাতাশ হয়। তো আমরা কি করবো বলতো তিন নিব, তিনের উপরে কি দিব কিউব দিব। ওকে, তো এখন দেখো আমরা এখানে কি করব, তো এখানে এই এক্সের উপরে তো আমরা কিউব দিলাম, প্লাসে প্লাস, তো থ্রির উপরে যদি কিউব করি সাতাশ হয়, তো থ্রি এবং এখানে চলো কি ওয়াই, থ্রি আর ওয়াই কি ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দিব। তো থ্রি এফ কিউব মানে হলো সাতাশ, ওয়াই এফ কিউব মানে হলো ওয়াই কিউব, মানে থ্রি গুণ থ্রি গুণ থ্রি, এটাই বুঝছো। থ্রি এফ কিউব মানে থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিন নয়, তিন নয় কি সাতাশ, এটা বুঝেছি। ওকে, তো এখন দেখো এই এক্সকে আমরা কি ধরবো, এ ধরবো, আর এখানে থ্রি ওয়াইকে কি ধরবো বলতো বি ধরবো। এর কি আছে কিউব, প্লাসের প্লাস, বি এর কি আছে কিউব। তো এখানে আমি কি করবো, এ মানে হলো এক্স, বি মানে কি থ্রি ওয়াই। তো A cube plus B cube, A cube plus B কিউবের উৎপাদকের সূত্র হলো এটা, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র কিন্তু ভিন্ন, A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে তোমার উৎপাদক বিশ্লেষণের সূত্র। তো এ মানে কি এক্স, বি মানে কি বলতো থ্রি ওয়াই। এ আমরা কি করবো এখন সমান সমান এসে সমান সমান দিব, এ মানে হলো এক্স প্লাসের প্লাস, বি মানে কি বলতো থ্রি ওয়াই, ব্র্যাকেটের ব্র্যাকেট, এ ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে কি বলতো এক্স, এর কি আছে স্কয়ার আছে, স্কয়ার দেওয়া হলো, মাইনাসে মাইনাস, এ মানে কি এক্স, বি মানে কি বলতো থ্রি ওয়াই, থ্রি ওয়াই লেখা হলো ইন্টু দিয়ে, এ প্লাসে প্লাস, বি মানে কি বলতো থ্রি ওয়াই, থ্রি ওয়াই লেখা হলো, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার হলো। এখন এটা কিসের সূত্র, এখন দেখো এখানে এই X plus three Y, X plus three Y লিখবো। এখানে দেখো কিছু করা যাচ্ছে কিনা, এক্স স্কয়ার এক্স স্কয়ার হবে, এখানে মাইনাসে মাইনাস, থ্রির সাথে এক্স ওয়াই গুণ করলে থ্রি এক্স ওয়াই হয়। ওকে, আগে আগে আসবে থ্রি, মানে আগে সংখ্যা আসবে, তারপরে এক্স, তারপর ওয়াই, এ প্লাসে প্লাস, থ্রি এর স্কয়ার মানে হলো তিন তিন নয়, আর ওয়াই এর স্কয়ার মানে ওয়াই স্কয়ার। ওকে, এটা হলো তোমার আনসার চারের। এবার পাঁচ নাম্বার শেষ নাম্বার, এটা শেষেরই। তো তোমরা এত ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, কারণ এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, দেখো এখানে আমরা কি করবো ফির শিক্ষার্থীরা, আমরা এখানে দেখছি সাতাইশ এ কিউব মাইনাস এইট, তো আমরা সাতাইশ এ কিউব মাইনাস এইট লিখবো। তো আমরা এখন এখানে সূত্র প্রয়োগ করবো, যেমন এর কিউব আছে, তো আমরা সাতাইশের আগে মানে এই সাতাশের জায়গায় এমন একটা সংখ্যা নিব যেটার উপরে কিউব দিলে কি হয় সাতাশ হয়। তো আমরা কি করব, সাতাশের জায়গায় আমরা যদি তিন দিই, তিনের উপরে কিউব দিলে কিন্তু সাতাশ হয়, তো থ্রি আর এখানে চলো এ থ্রি আর এ ব্র্যাকেট দিয়ে আমরা উপরে কী দিব কিউব দিব, তো থ্রির উপরে কিউব মানে হলো সাতাশ।
আর এর উপরে কিউব মানে হলো এ কিউব, এ মাইনাসের মানে এ মাইনাসের মাইনাস হলো এইট, এখানে যেমন কিউব আছে তো এইটের জায়গায় এমন একটা সংখ্যা বসাবো যেটার উপরে কিউব দিলে কী হয়, এইট হয়। তো আমরা যদি টু এর উপরে যদি কিউব দিই, মানে টু গুণ টু গুণ টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তো আমরা টু এর উপরে কিন্তু কিউব দিব, ঠিক আছে। তো আমরা এখন কী করব, এই ব্র্যাকেট দিয়ে কী লিখবো, টু লিখবো, টু এর উপরে কী দেবো, কিউব দিব। তো টু এর উপরে কিউব দিলে এইট হয়, আগের সংখ্যা দাঁড়ায়। ওকে, তো এটা কেন করলাম, সূত্র প্রয়োগ করবো। তো A cube minus B cube, তো আমরা থ্রি এ কে এ ধরবো, উপরে কিউবে কিউব মাইনাসে মাইনাস, টু কে কী ধরবো, বি ধরবো, উপরে কিউবের কিউব। ওকে, তো A cube minus B cube সূত্র কি, A minus B into A square, A square plus A B plus B square, মানে এখানে তারে না, তো আমি নিচে লিখি বি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো সূত্র কি, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. তো এ মানে কি থ্রি এ, আর বি বললে টু লিখবো, তো ব্র্যাকেটের এ ব্র্যাকেট দিব, এ মানে হলো থ্রি এ মাইনাসের মাইনাস, বি মানে হলো টু, এ ব্র্যাকেটের ব্র্যাকেট। তো এ মানে কি বলতো থ্রি এ, হুম, আর এর কেসে স্কোয়ার আছে সেজন্য এ স্কোয়ার দেওয়া হলো। এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে মাঝখানে কি হয়েছে, এই প্রথমে কি হয়েছে সেকেন্ড ব্র্যাকেট হয়েছে, ঠিক আছে। এ প্লাসের প্লাস এ মানে হলো থ্রি এ, এর সাথে বি গুণ মানে আমরা ইন্টু দিলাম, বি মানে কি টু, আর এ প্লাসের প্লাস বি মানে কি বলতো, বি মানে কিন্তু টু, টু লেখা হলো, বির এ স্কোয়ার এ স্কোয়ার দেওয়া হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটা সূত্র প্রয়োগ করলাম। তো আমরা এখন কি করব, এখানে three A minus two, three A minus two লিখবো, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দিব, তো ফার্স্ট ব্র্যাকেট দিব। তো থ্রি এ স্কোয়ার মানে হলো তিন তিন আর নয়, এর স্কোয়ার মানে হলো এ স্কোয়ার প্লাস প্লাস থ্রির সাথে টু গুণ অবস্থা আছে, তিন দুগুণে ছয়, ছয় ছয় লিখবো, এ আর এ লিখবো, প্লাসে প্লাস দুই এর স্কোয়ার মানে হলো ফোর হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হলো তোমার কি ফার্স্ট নাম্বার আনসার। আশা করি তোমরা সবগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা, পৃষ্ঠার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।